আহা, প্রকৃতি যত সুন্দর, স্নিগ্ধ, শান্ত, মানুষের জীবন তত সুন্দর, স্নিগ্ধ, শান্ত যদি হতো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন কত সুন্দর প্রকৃতি, সে প্রকৃতির মাঝে আপনাদেরকে একটা সুন্দর জিনিসের সাথে পরিচয় করা যায়। এই যে দেখতেছেন সামনে ধান ক্ষেতটা যেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের জমি। এখানে হচ্ছে প্রায় 11% জমি আছে। তো এটাতে ভবিষ্যতে আমি হচ্ছে ভিটে বাড়ি করব, ঘর উঠাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। বাড়িটা শুধু আমার একার হবে না, সবাই এখানে থাকবো, আমরা ভাই বোন সবাই, মানে আমার বাপের বাড়ি সেটাই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা শুধু এখানে ঘর তুলবো থাকার জন্য না, মানুষকে দেখানোর জন্য।